আজকে আমি আপনাদেরকে উত্তরার এমন একটা হিডেন জেম দেখাবো যেখানে আপনারা পেয়ে যাবেন এশিয়ান ফিউশন ফুড, কিন্তু সেটা খুবই কম দামে আর কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির খাবার। আপনারা খেলে অবাক হয়ে যাবেন যে এখানে এত কম দামে কিভাবে এত মজার মজার প্রিমিয়াম খাবার সেল করছে। সো ইয়াস, আমরা চলে গিয়েছিলাম উত্তরার ওয়াসাবিতে। আমি personally Japanese food, Korean food অনেক পছন্দ করি, বাট এইসব খাবারের যখন মিক্সচার বা একটা ফিউশন খাবার পেয়ে যাই, আমি সবসময় চেষ্টা করি সেগুলো ট্রাই করার। আর ওয়াসাবিতে যেটা দেখলাম যে খুবই কম দামে তারা এইসব ফুডগুলো সার্ভ করছে, তাই চলে গেলাম উত্তরা ব্রাঞ্চে। এটা কিন্তু একটা ফুড কোর্টের ভেতরে, ফুড কোর্টটার নাম হচ্ছে ফিউশন ফুড। ডিটেল লোকেশনটা আমি অবশ্যই ডেসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিব, সো সেখান থেকে আপনারা চেক করে নিতে পারেন। ওয়াসাবিকে যারা অলরেডি চিনেন, আপনারা তো জানেন যে ওরা খুবই বেশি ফেমাস তাদের মোমোর জন্য এবং ডাম্পলিংসের জন্য, বাট তারা তাদের এই মেনুতে কিন্তু নতুন কিছু ফিউশন ফুড অ্যাড করেছে, such as sushi, ramen, bento box and so on. And as a Japanese food lover, I had to try those on. So আমি রিসেপশনে যেয়ে অনেকগুলো আইটেম অর্ডার দিয়ে আসলাম, because এগুলো কিন্তু অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি ছিল। সো চাইলে একসাথে কিন্তু ফ্রেন্ডরা মিলে অনেক খাবার খেতে পারবেন খুবই কম দামে। আমি তাদের জাপানিজ বেন্তো বক্স তো নিয়েছিলামই, তার পাশাপাশি নিয়েছিলাম তাদের প্রিমিয়াম সুশি কম্বো। মাত্র 999 টাকায় কিন্তু তারা 12 পিস সুশি দিচ্ছে। Can you believe it? আর হ্যাঁ, যেহেতু তাদের ওপেন কিচেন, একদম কিন্তু আপনারা লাইভ দেখতে পারবেন যে কিভাবে তারা সুশি, মোমো বা আদার্স আইটেম বানাচ্ছে। এই জিনিসটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে, কারণ তারা খুবই বেশি হাইজিন মেনটেন করে প্রত্যেকটা খাবার বানাচ্ছিল। সো যাদের ইন্টারেস্ট আছে তারা কিন্তু এখানে বসেই দেখতে পারবেন যে কিভাবে এরা বানাচ্ছিল আর কি। অ্যান্ড 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু আমার খাবারগুলো সার্ভ হয়ে যায়। সো আমি যেয়ে আমার সুশিটা নিয়ে আসি। আমি পার্সোনালি সুশি তো খুবই বেশি পছন্দ করি, আর যদি এরকম 999 টাকায় এতগুলা প্রায় 12 পিসের মতো সুশি সার্ভ করে, তাহলে কেন খাবো না বলেন? So yes, here I go. এখানে ছিল মোমো প্লাস সুশি। আমি মোমো থেকে নিয়েছিলাম মোমো ইন চিলি অয়েল, যেটা ওয়াসাবির একটা ভাইরাল আইটেম। প্লাস এটা কিন্তু তাদের মোস্ট সেলিং একটা আইটেম। সো ওয়াসাবিতে গেলে কিন্তু এটাও ট্রাই করার মতো একটা আইটেম আর কি। আর তারা যে চিলি অয়েলটা ইউজ করে, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই মজা লাগে। অন্যান্য জায়গায় দেখা যায় চিলি অয়েলটা অনেক বেশি মিষ্টি হয়, কমপ্লিমেন্ট করে না খাবারের সাথে, বাট তারা ফিউশন করে এত সুন্দর করে বানাইছে যে একদম খাবারের সাথে খুব ভালো কমপ্লিমেন্ট করে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি সুন্দর একটা ফ্লেভার দেয় আর কি। সো আমি হাইলি রেকমেন্ড করবো, আপনারা যদি ওয়াসাবিতে যান, এটা কিন্তু মাস্ট ট্রাই। আর তারা 6 পিসের মতো দেয়, সো ডেফিনেটলি দুজন কিন্তু এটা শেয়ার করে খেতে পারবেন। Now coming back to sushi, যেটার জন্য মেইনলি আমি সেদিন এসেছিলাম। সো এখানে হচ্ছে 12 পিস সুশি তারা সার্ভ করেছিল, প্রত্যেকটা আইটেমের 3 পিস করে আর কি। সো চার ধরনের সুশি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন: dragon roll, ebi roll, crab roll এবং ভেজিটেবল রোল। এই চার টাইপের সুশি এখানে পাচ্ছেন। সো বুঝতে পারছেন যে মোটামুটি সব ধরনের সুশি কিন্তু তারা এখানে দিয়েছে। ফার্স্টেই আমি ট্রাই করেছিলাম তাদের এবি রোল, because AB রোলে হচ্ছে চিংড়ি থাকে, আর এটা আমার খেতে খুবই বেশি মজা লাগে। আর উপর দিয়ে কিন্তু তারা তাদের স্পেশালাইজ সস দিয়েছে এবং ক্রিস্পি দিয়েছে, যেটা সুশির টেস্টকে কিন্তু অনেক অনেক বেশি এনহ্যান্সড করে। সো যারা কিয়োশির এবি মিট সাকে খেয়ে থাকেন, অনেক টাকা দিয়ে সেখানে যেয়ে থাকেন, আমি মনে করি কম টাকা দিয়ে ওয়াসাবিতে একবার ট্রাই করে দেখতে পারেন, একদম হুবহু।